রক্তদান শিবিরে প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। সমবায়ের রক্তদান শিবিরেও দেব বনাম Shankar. Ghatal cooperative agriculture and rural development bank তথা এলডি ব্যাংক শনিবার এক রক্তদান শিবিরের আয়োজন করেছিল। শিবিরের উদ্বোধন করেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আশিস হুদাইত, এআরসিএস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। শিবিরে 20 জন মহিলা সহ মোট 130 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। তবে ওই রক্তদান শিবিরের আড়ালে ফুটে উঠল শাসক দল তথা তৃণমূলের অন্দরের গোষ্ঠীদ্বন্দ্ব। সম্প্রতি West Bengal state cooperative agriculture and rural development ব্যাংকের পক্ষ থেকে তৃণমূল ঘনিষ্ঠ কৌশিক কুলভিকে এলডি ব্যাংকের বোর্ড অব ডাইরেক্টরের নমিনি করে পাঠানো হয়েছে। গত 20শে জুন ওই বিষয়ে আনুষ্ঠানিক চিঠিও এলডি ব্যাংক কর্তৃপক্ষ পেয়েছে। কিন্তু আজকের রক্তদান শিবিরে কৌশিকবাবুর অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। কারণ তিনি রাজ্যের প্রতিনিধি হিসাবে এলডি ব্যাংকের বোর্ডে এসেছেন সাংসদ দীপক অধিকারী ওরফে দেবের সৌজন্যে, অথচ অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ জানানো হয়নি। জানা যাচ্ছে, সমবায়ের চেয়ারম্যান মন্টু বাইরি তৃণমূল নেতা শঙ্কর দোলইয়ের ঘনিষ্ঠ। অপরদিকে কৌশিক কুলভি ঘাটালের সাংসদ দেব অনুগামী। ফলে রাজনৈতিক দ্বন্দ্বের ছায়া যে রক্তদান শিবিরেও পড়েছে তা বলাই বাহুল্য। এই প্রসঙ্গে মন্টুবাবু অবশ্য বলেন, শিবিরের আয়োজনে আমরা এতটাই ব্যস্ত ছিলাম যে সবার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। অন্যদিকে কৌশিকবাবু আপাতত মুখে কুলুপ এঁটেছেন। তিনি শুধু বলেন, এ নিয়ে আমি এখন কিছু বলবো না, যেখানে বলার সেখানেই বলবো। সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে এই ঘটনাকে অনেকে দেখছেন ঘাটালে তৃণমূলের দেব ও শঙ্করের গোষ্ঠীর প্রকাশ্য সংঘাতের নমুনা হিসাবে, যেখানে রক্তদান তো হলো, কিন্তু তাতে রাজনৈতিক সম্পর্কের রক্তস্রোত যেন রক্তের চেয়েও ঘন হয়ে উঠছে। তৃপ্তি পাল কর্মকারের প্রতিবেদন, ক্যামেরা ও সংবাদ পাঠে আমি অদিতি পান।
মানে তুমি জানো না, কিন্তু গায়ের গরিব কৃষক জানে। সমবায় চাষির কাছে আসলে এক ছাতা, যে ছাতার নিচে কৃষক গুজেছে তার মাথা। চাষি ভাইয়েরা সহজেই পেয়েছে চাষের ঋণ, সার পেয়েছে ন্যায্য দামে, এসেছে সুদিন। সমবায় কিনেছে ফসল সহায়ক দামে, খুশির হাওয়া ছড়িয়ে পড়ুক গ্রাম থেকে গ্রামে। সমবায়ের মানে তুমি জানো না, কিন্তু গাঁয়ের মা বোনেরা জানে। যে মায়েরা তিলে তিলে করেছে সঞ্চয়, স্বনির্ভর দল করে আজ জয় করেছে ভয়। সেই মায়েরা ঘরে বাইরে আজ দুর্গা মা। সেই সমবায়ের মাথার ঘামে তুমি বুঝবে না। সমবায়ের মানে তুমি জানো না, কিন্তু গায়ের মানুষগুলো জানে। যারা স্বপ্নের বীজ জমিতে বুনে ফসল কেটে আনে, যারা মাথার ঘাম পায়ে ফেলে জমিতে ফলায় ধান, সার জল আর মমতা দিয়ে ফসলে আনে প্রাণ। সমবায়ের মানে আসলে খুবই সোজা।
52 জন রক্ত দিচ্ছে এখন পর্যন্ত, 160 জন এসে গেছে, আরও হয়তো আসতে পারে।
কত আশা করছেন? কত?
প্রায় 200-র কাছাকাছি।